আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন যে আমার মাজরাটা হলো সৌদি আরব। এখানে আমরা হাঁস, মুরগি, কবুতর পালি। তো এখন যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বেলজিয়াম হাঁস, যা চীনের হাঁস বলতেই বোঝা যায়। যেমন বাংলাদেশে বেলজিয়াম হাঁসের অনেক ডিমান্ড আছে। তো এই হাঁসগুলো আপনারা যদি মাংস উৎপাদন করার জন্য যদি পালেন তাহলে এই হাঁসগুলো বেস্ট, কারণ এই হাঁসগুলো অল্প বয়সে ভালো ওজন হয়ে যায়। যেমন আমার এই হাঁসগুলো দেখতে পারতেছেন, এই হাঁসগুলো 3 মাস বা 3.5 মাস বয়স, এখন প্রায় 1.5 কিলো কি 1300-1400 গ্রাম হবে। এবং এই হাঁসগুলার রোগবালাইও কম হয়। আপনারা বাস সপ্তাহ কি 15 দিন পর পর ভিটামিন খাওয়াবেন হাঁসের শরীর মোটা মোটা তাজা হওয়ার জন্য, এবং 1 মাস পর পর পেটের ওষুধটা দিবেন। আর প্রথম যখন হাঁসগুলা বাচ্চা থেকে বড় করবেন ভ্যাকসিন দিবেন নিয়মিত। তো বাংলাদেশে 3বার ভ্যাকসিন দিয়ে থাকে, আমাদের এখানে শুষ্ক আবহাওয়া সৌদি আরব, তার জন্য আমরা বাস একবার ভ্যাকসিন দিই। প্রথম বাচ্চা ডিম থেকে ফোটানোর পরে ভ্যাকসিন দিই, তারপরে আপনার আবার 3 মাস পর পর ভ্যাকসিন দেওয়া হয় আমাদের এখানে।